আসসালামু আলাইকুম। ফলনের দিক দিয়ে সেরা হচ্ছে আমাদের কুমিল্লা বরুড়া লতিরাজ। কেন সেটা বলছি একটু পরে। কারণ হচ্ছে আমাদের এই কুমিল্লার বরুড়ার এই লতিটাই একমাত্র পৃথিবীর বিভিন্ন দেশের মধ্যে ইম্পোর্ট হয়, খাওয়ার জন্য বিভিন্ন দেশে যায়। শুধু কুমিল্লা বরুড়া লতিটা কেন যায়? আমাদের এটা খেতে অনেক সুস্বাদু এবং বাজারে এটার চাহিদা একটু বেশি। আর আমাদের লতিটা আপনার 2 মাস না যেতে 1.5 মাসের মাথায় ফলন আসা শুরু হয়। আর অন্য জাতেরগুলো অন্যান্য অঞ্চল থেকে লতিরাজের চারা নেবেন, সেগুলো 2 মাস 2.5 মাস পর থেকে ফলন আসে। আর আমাদের এটা 1.5 মাস থেকে ফলন শুরু হয়। কুমিল্লা বরুড়া লতিরাজ 4টা 5টা 6টা করে লতি আসে প্রত্যেকটা গাছে। দেখতে পাচ্ছেন আমার চ্যানেলে অনেক video আছে, আপনারা চাইলে দেখতে পারেন আমাদের জমির ভিডিওগুলো। তো যারা এই লতিরাজের চারা নেবেন আপনারা স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার করে চারাটা বাংলাদেশের যে কোনো অঞ্চলে পাঠিয়ে থাকি। এটি রোপণ পদ্ধতি সম্পূর্ণ হচ্ছে ধানের মতোই। আপনি জৈব সার দিয়ে চাষ দিবেন, চাষ দিয়ে হালকা পানি রাখবেন, এই কাদা মাটির মধ্যে ধানের মতো রোপণ করে দিবেন এক হাত পর পর। আবার সারি থেকে সারির দূরত্ব হবে 2 হাত। এভাবে হালকা পানি রাখবেন জমিতে 1-1.5 মাস, মানে 1.5 মাস টানা পানি রাখবেন হালকা জমিতে। আর না থাকলে মাঝে মধ্যে পানি দিয়ে ভিজিয়ে দিবেন, বাস এতটুকুই। আর সার কী কী দেওয়া লাগে না লাগে ওগুলো ধানের মতো আমরা বলে দিব। হোয়াটসঅ্যাপ নাম্বার এটা আমাদের, নক দিয়ে পরামর্শ রাখবেন, সবসময় আপডেট দিবেন। আমরা একদম ফলন আসা পর্যন্ত কৃষকদেরকে সহযোগিতা করে থাকি। অনেক জায়গা থেকে চারা নেন, ওনারা চারা দেয়, পরে আর কোনো খোঁজখবর রাখেন না। আমরা এরকম না, আপনার ফলন আসা পর্যন্ত আমরা আপনাকে সব ধরনের তথ্য এবং পরামর্শ দিয়ে সহযোগিতা করব। তো এই video দেখেন, একজন কৃষক ভাই কাজ করছেন জমিতে, কীভাবে ফলন দেখেন, লতা উঠানোর পরের ফলন এটা। আগে যদি আমরা video করতাম তাহলে অনেক ফলন দেখাইতে পারতাম। অনেকে লতা না কেটে video করে, আমরা এরকম না, আমরা আমাদের মতো কাজ করি, যখন মন চায় video করি। এই জমি থেকে ফলন উঠানো হয়েছে আজকে, তারপর দেখেন খুব সুন্দর পরিবেশ, আগাছাগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করা হয়েছে। যাদের চারা লাগবে আপনারা যোগাযোগ করবেন। আর আমাদের বরুড়ার জাতটা কিন্তু সারা বাংলাদেশে বিখ্যাত, এটা নিয়ে অনেক নিউজ হয়েছে, সবাই জানেন। আর ইউটিউব একমাত্র আমি নতুন করে বরুড়ার চারাগুলোকে সেল করি। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পাশে থাকবেন সবসময়, আমাদের video দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।